আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা আশা করি কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে, যে কোনো মানুষের মধ্যে আপনার জন্য ভালোবাসা মহাব্বত বৃদ্ধি করার জন্য আপনি চাইলে এই আমলটি করতে পারেন। এই আমলটি খুবই সহজ এবং যে কোনো ব্যক্তি চাইলেই আমলটি করতে পারবে। একেবারে সহজ একটি আমল। আল্লাহ তাআলা একটি গুণবাচক নাম, এই নামের আমল করে আপনি চাইলে যে কোনো মানুষের অন্তরে আপনার জন্য মহাব্বত ভালোবাসা বৃদ্ধি করতে পারেন। এমন হয় অনেক সময় যে আপনার সাথে বন্ধুত্ব সম্পর্ক, আত্মীয়তা সম্পর্ক, কিন্তু হঠাৎ কোনো কারণ ছাড়াই বা কোনো কারণে সম্পর্কের মধ্যে দূরত্ব চলে আসছে বা ফাটাল ধরে গেছে, বা এখন আর আপনাকে দেখতে পারে না, মহাব্বত করে না, সম্পর্ক নাই ইত্যাদি। এই জাতীয় যত প্রকারের সমস্যা আছে, সকল প্রকার সমস্যা সমাধানের জন্য আজকের এই আমলটি আপনি খুব সহজেই করতে পারেন। আমলটি কি? আমলটি হইতেছে বৃহস্পতিবার দিবাগত রাত, যেটাকে বলা হয় জুমার রাত। বৃহস্পতিবার দিবাগত রাত, জুমার রাত, অর্থাৎ বৃহস্পতিবার দিন গিয়ে যে রাতটা আসবে, এই রাতে এশার নামাজের পরে আপনার যত কাজকর্ম আছে সব শেষ করে ঘুমানোর পূর্বে অজুর সহিত কেবলামুখী হয়ে বিছানায় বসবেন। বসে প্রথমে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের একটি গুণবাচক নাম হইতেছে ইয়া লতিফু অথবা আল্লাহু লতিফু। ইয়া লতিফু এই নামটিও পাঠ করতে পারেন অথবা আল্লাহু লতিফু এই নামটিও পাঠ করতে পারেন। তো ইয়া লতিফু আল্লাহ পাকের এই গুণবাচক নামটি এক হাজার বার পাঠ করবেন। যখন এই গুণবাচক নামটি পাঠ করবেন, আপনার ধ্যান খেয়াল যেন আপনি যার অন্তরে মহাব্বত বৃদ্ধি করতে চাইতেছেন তার দিকে থাকে।
এবং তার কথা স্মরণ করবেন। আল্লাহ লতিফু বা ইয়া লতিফু এক হাজার বার পাঠ করা হয়ে গেলে আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট খাস করে দোয়া করবেন। এইভাবে একই নিয়মে এই আমলটি বৃহস্পতিবার দিবাগত রাত থেকে শুরু করবেন, একাধারে এগারো দিন করে যাবেন, একাধারে এগারো দিন করে যাবেন। দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি যার জন্য করতেছেন তার অন্তরে কি পরিমাণ আপনার জন্য মহাব্বত আল্লাহ তাআলা পয়দা করে দিবেন। কাজে এই আমলটি করা একেবারেই সহজ এবং আল্লাহ পাকের গুণবাচকের একটি আমল। কাজে এই আমলটি যে কোনো ব্যক্তি চাইলেই করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনী আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।